আসসালামু আলাইকুম। গত 31শে ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে সানাউল্লাহ নূরের সাগরকে বিয়ে করেন কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা। বিয়ের 3 মাস যেতে না যেতেই শোনা যাচ্ছে সালমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা। শুধু তাই নয়, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করায় সাগরের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক ধারায় মামলা করেছেন প্রথম স্ত্রীর পরিবার। এই ঘটনার সত্যতা জানার জন্য সালমার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, দ্বিতীয় বিয়ের বিষয়টা আগেই সাগর আমাকে বলেছে। এটা তার জীবনের একটা দুর্ঘটনা বলেই আমাকে জানিয়েছিল। এটাও জানিয়েছে 1 বছর আগে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আমার যেহেতু আগে একটা বিয়ে হয়েছে, তাই তার অতীত নিয়ে আমি আর তাকে এতটা বিব্রত করতে চাইনি। সালমা আরও বলেন, সব সত্যি আমি বললাম। এখন কথা হচ্ছে 1 বছর আগে তাদের ছাড়াছাড়ি হয়েছে, এখন এসে কিসের মামলা? সাগর একজন আইনজীবী, আইনের সব ঝামেলা দূর করেই সে আমাকে বিয়ে করেছে। তাছাড়া আমাদের বিয়ে হয়েছে 31শে ডিসেম্বর, এতদিন পরে কেন মামলা? এটা নেহায়েত হয়রানি ছাড়া আর কিছুই নয়। আর সে তো গত বছরের অর্থাৎ 2018 সেপ্টেম্বরে লন্ডনে গেছে। আমি শুনেছি তারা বলেছে 7ই অক্টোবর সাগর লন্ডন গিয়ে আর দেশে ফিরছে না। কোনো সত্যতা তো পাচ্ছি না। দেশে না এলে 31শে ডিসেম্বর কিভাবে আমাদের বিয়ে হয়েছে? এছাড়া একাদশ জাতীয় নির্বাচনে সে দেশে থেকে ভোট দিয়েছে। সালমার স্বামী সাগর বর্তমানে লন্ডনে রয়েছেন। সোমবার রাত 9:15টায় এ বিষয় নিয়ে স্বামীর সঙ্গে কথা বলেছেন সালমা। এ বিষয় নিয়ে দুশ্চিন্তা না করতে সালমাকে আশ্বাস দিয়েছেন সাগর। দেশে এসে অচিরেই সত্য মিথ্যা সম্পর্কে সবাইকে অবগত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।